আই কি এটা নতুন আবিষ্কার সই জড়িয়ে মানুষে কি উন্নত উন্নত ভিডিও বনায় বনায় বিভিন্ন ধরনের কাম কাজ করে দেখাব আজি মই জৰিয়তে আপনাদের দেখাম এআই জড়িয়ে হোয়াটসঅ্যাপের জড়িয়ে এআই কীভাবে আমি বিভিন্ন ধরনের ফটো আর ভিডিও বা নিজের প্রয়োজনীয় প্রায় বস্তু আমি এআইপা লোক পার ধরে লোক মই সার্চ কৰিম যিকোনো এটা বস্তু লিখি অৰ্ডাৰ কৰিলে এআই আমাক লগে লগে পঠাই দিয়ে মই এসে লিখিলু আ ইনডিয়ান ৰেলৱে আই এম ডি ইনডিয়ান টৰৰিষ্ট ধৰিলু ইনডিয়ান টৰৰিষ্ট প্লেছ লগে লগে এআই আমাক এই ফটোখিনি দি দিব উন্নত হয়েছে এআই মানে পড়া নাই আপনি যি মানে চাইনিজ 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 ট্যুরিজ প্লেস মারার লগে চাইনাৰ যিমানখিনি ধুনীয়া জেগা আছে সকলো এয়াই অসম্ভৱ বুলি একো নাই সকলো বস্তু এয়াৰ জৰিয়তে আপুনি লৈ ল'ব পাৰে যিকোনো বিশ্বৰ যিকোনো ৰাজ্য চৌদি আৰবিয়া এছ এ ইউ ডি আই চাউদি চৌদি চাউদি হৈ গ'ল এছ অ ইউ জি আই চৌদি টুৰিষ্ট প্লেচ টু টুৰিষ্ট প্লেচ চৌদি টুৰিষ্ট প্লেচ মাৰ লগে লগে চৌদি টুৰিষ্ট টাইখন আহি গৈছে এনেকৈ আপুনি ইয়াৰ জৰিয়তে বিভিন্ন ধৰণৰ ফটো বিভিন্ন ভিডিঅ' এই এ আই হোৱাটছআপৰ জৰিয়তে আপুনি সংগ্ৰহ কৰিব পাৰিব ধন্যবাদ এইখিনি